হ্যাঁ, এটা হচ্ছে ওয়াশরুম, গোসলখানা। এখানে একটা রুম আছে টোটাল চারটা, একটা, দুইটা,
দেখলে বুঝছেন, ওই তো দেখলে বলবো কি হয়, লাগে।
তিনটা, রুম হলো চারটা। জমির পরিমাণ ২ শতাংশ, বৈধ গ্যাস আছে।
আসসালামু আলাইকুম। এই আম আইতেছি। আমি থাকি ওই যে উজ্জ্বল সামনে।
এটা হচ্ছে রাস্তা,
হ্যাঁ,
এটা হচ্ছে বাড়ি।
না না না, ওই
এই বাড়িটি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। জমির পরিমাণ হলো ২ শতাংশ। চারটা রুম আছে, বৈধ গ্যাসের রাইজার পাবেন আর একটা চুলা পাবেন, একবারে কর্নার প্লট। এটা হলো পিছনের সাইড, এটা পিছনের সাইড। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। গাজীপুর সিটি কর্পোরেশন, কোনাবাড়ী, কোনাবাড়ী থেকে ২০ টাকা অটো ভাড়া।
উজ্জ্বল কমপ্লেক্স দেখা আছে, উজ্জ্বল কমপ্লেক্স।
এই বাড়িটি বিক্রি করা হবে।
আসলে দেখাই দিব।
এটা রাইজার,
৮ ফিট থেকে ১০।
৮ ফিট থেকে ১০ ফিট রাস্তা। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আশেপাশে প্রচুর ঘনবসতি আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।